তো গাইজ দেখো, আমি যে পার্সেলটা আমার এসেছে, তো পার্সেলটা দেখো কি এসেছে তোমাদেরকে দেখাই। এটা কাছে নিয়ে নে, কাগজের তো খোলাই যায়, অসুবিধা হবে না। ভালো টান দে, টান দে, ঠিক করে খুলতে পারবি।
ছিঁড়ে যাবে
ছিঁড়বে, ছিঁড়লে কিছু হবে না, তুই খোল। তো এটার মধ্যে মানে কি বলবো, আমি মানে এতদিন ধরে চাইছিলাম, ঠিক আছে, তো আজকে আমার মনের ইচ্ছা পূর্ণ হলো। তো দেখো,
একটু বেশি ক্যাজুয়াল হয়ে গেছে প্যাকেজটা ওপেন করাটা, প্যাকেজটা ওপেন করা একটু বেশি ক্যাজুয়াল হয়ে গেছে।
হ্যাঁ কি,
এই দেখুন আপনারা
হ্যাঁ, তো হচ্ছে কি এটা আমার অনেক দিনের মানে কি বলবো ইচ্ছা ছিল যে কবে কিনবো কবে কিনবো, কিন্তু দোকানে আর যাওয়া হয়ে উঠছে না। তো আলটিমেটলি শেষ পর্যন্ত আমি অনলাইন থেকেই অর্ডার করলাম।
গাইজ, এই যে খুলেছি, প্যাকেজের অবস্থা খারাপ।
তো দেখো এটা কি, তোমাদেরকে দেখাই, খোল দেখি কত ছোট।
ট্রাইপড,
তো এটা হচ্ছে ট্রাইপড, যেটা কিনা ভিডিওর জন্য সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস।
ধরো কাঁচিটা নিয়ে আসি।
এটার জন্য আমি অনেক ভিডিও আমি ক্লিপ শ্যুট করতে পারি না। তো দেখি, এটা আমি এখনও ইউজ করিনি, এই ফার্স্ট টাইম আমি ইউজ করব। তো এটা খোল দেখি, ওপাশে লাইটটা জ্বালা না, অন্ধকার লাগছে তো।
লাইটটা, হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি, ওদিকে আবার ওটা। তো জুস করতে করতে আমার ডেলিভারিটা চলে এসছে।
এই যে ওপেন করছি এখন। এই যে ভেতরে, এই যে গাইস বের হয়ে গেছে।
খোল দেখি কী কী আছে একটু দেখি।
এই যে, এই যে
নিচু কর, নিচু কর। কত বড়।
ওই এরকম টাইপের আছে।
তো তোমরা এখন যেই জুসটা দেখতে পাচ্ছ, মানে বিট দিয়ে গাজর দিয়ে, এটা যখন করছিলাম তখনই পার্সেলটা চলে এসেছিলো।
আর আমার
তো এই জুসটা খাওয়া খুব শরীরের জন্য উপকার। আমি এই ফার্স্টই খাচ্ছি, তো এবারে চেষ্টা করবো রেগুলার খাওয়ার। তো তারপরে দেখতে থাকো।
ও সরি,
মাথা নিচু করে খেতে হয়, শেখ এখনো।
কি হয়েছে? খাওয়াটা কি হলো? কি হয়েছে? কি হয়েছে?
বাবা কি খেলাম বন্ধুরা, গা গোলাচ্ছে আমার এখন।
গাইস এখনো অব্দি বেঁচে আছে মায়ের কাপে, আমার পুরোটা খাওয়া গেছে, জিভ লাল হয়ে গেছে।
কিছু হয়নি।